অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে আমার এই কাজগুলো শেয়ার করতে পারছি না। তো আজকে আমি একটি পাঞ্জাবির কাজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম অনেক দিন পরে। তো আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি এই পাঞ্জাবির কাজটি আপনাদেরকে খুব সহজভাবে করে দেখাবো। তো যারা হাতের কাজগুলো পছন্দ করেন তারা কিন্তু অনেকেই এই ডিজাইনটা দেখে থাকবেন। তো পাঞ্জাবের এই ডিজাইনটা কিন্তু অনেক আপুরাই করেছেন, আর আমি এই ডিজাইনটা কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা কিন্তু চেষ্টা করলে এই 3D ফুল দিয়ে আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের জন্য বা বড়দের জন্য এরকম পাঞ্জাবের ডিজাইনটা করে নিতে পারবেন। তো এখন দেখুন, আমি আপনাদের প্রথমে ড্রয়িংটা দেখিয়ে দেব খুব সহজভাবে কিভাবে আপনারা ড্রয়িংটা করে নিতে পারেন। দেখুন, এখানে আমি একটি বক্স করে নিয়েছি স্কোয়ার শেপের। আমি এখানে একটি কাঠ শক্ত যে কাগজগুলো আছে সেগুলো কেটে নিয়েছি। আর এটা আমি 3 ইঞ্চি থেকে একটু কম লম্বা এবং চওড়ায় 2.5 ইঞ্চি থেকে একটু কম করে নিয়েছি কাগজটা। তো আপনারা বড়দের জন্য চাইলে এরকম বক্স করে করে নিতে পারেন। তো সেজন্য আপনারা কিন্তু বড়দের পাঞ্জাবের জন্য এই বক্সের কাগজটি আরেকটু বড় মেজারমেন্ট করে কেটে নেবেন। তো প্রথমে আমি উপরের দিকে একদম কলার পাশে মিলিয়ে কিন্তু আমি একটি বক্স করে নিলাম। এখন আমি তার নিচে আরেকটি বক্স করে নিব। এই জন্য কিন্তু আমি লম্বার দিক থেকে 1 ইঞ্চি এবং উপর নিচে কিন্তু আমি হাফ ইঞ্চির থেকে একটু বেশি করে বক্সটাকে নিয়ে নিয়েছি। দেখুন, একটু লাগিয়ে তারপরে উপরের বক্সের মাঝখান থেকে কিন্তু আমি নিচের বক্সটা করে নিয়েছি। তো এই পাশ থেকেও কিন্তু একইভাবে মাপটা হবে। দেখুন, উপরেরটা আমি যেভাবে করেছি ঠিক সেভাবেই কিন্তু এই পাশ থেকেও হবে। অর্থাৎ এই ডিজাইনটা মূলত এই বক্সের মধ্যে একটি বক্সের ভিতরে আরেকটি বক্স লাগিয়ে লাগিয়ে এই ড্রয়িংটা হবে। আর এই বক্সগুলোর মধ্যেই কিন্তু ফুলের ডিজাইনটা হবে। তো এই বক্সগুলো কিন্তু একদম সোজা করে করতে হবে। আর পাঞ্জাবের কাজগুলো কিন্তু এমনিতেই একটু নিখুঁতভাবে করতে হয়, তা না হলে কিন্তু পাঞ্জাবের কাজগুলো দেখতে সুন্দর লাগে না। যেহেতু পাঞ্জাবিতে শুধু অল্প একটু কাজ হয় বুকের পাশটাতে, তো এই জন্য কিন্তু খুব নিখুঁতভাবে কাজগুলো করতে হয়। এই জন্য কিন্তু আমি ড্রয়িংটাও খুব সুন্দরভাবে করে নিচ্ছি। এখন দেখুন, আমি নিচের যেই বক্সটা অর্থাৎ দ্বিতীয় যেই বক্সটা আছে সেখানে আমি 3টি ফুল এঁকে নেব। আর এই ফুলগুলো যেহেতু 3D সেলাই করে নেব আমি, এই জন্য কিন্তু আমি হালকা করে ড্রয়িংটা করে নিচ্ছি। কেননা এখানে সাদা কালার পাঞ্জাবির মধ্যে যদি আমি গাঢ় করে পেন্সিলটা দিয়ে ড্রয়িংটা করে নিই তাহলে দেখা যাবে 3D ফ্লাওয়ারগুলো কিন্তু একটু উপরের দিকে ফুলে থাকে, নিচের দিকে কিন্তু মিলে থাকে না। তখন দেখা যাবে যে পেন্সিলের দাগটা দেখা যাচ্ছে।
তো এই জন্য আমি হালকা করে ড্রয়িংটা করে নিয়েছি। তো আপনারা চাইলে শুধুমাত্র যে ফুলের মাঝখানে আমি বৃত্তটা দিয়েছি এই বৃত্তটাও করে নিতে পারেন। ফুলের পাপড়িগুলো আঁকার কোনো প্রয়োজন নেই, শুধু বৃত্তটা করেই কিন্তু এই সেলাইটা করে নেওয়া যায়। তো এখন আমি ফুলের দুই পাশে পাতা এবং রেণু দিয়ে নিলাম। আর এক পাশের ডিজাইনটা করে নেওয়ার পরে এখন দেখুন আমি এই পাশে কলার বরাবর আবার তিনটি ফ্লাওয়ার এঁকে নিচ্ছি। তো ডিজাইনটা সেলাই করার পরে কিন্তু খুবই সুন্দর লাগে, আপনারা কিন্তু প্রথমেই ভিডিওতে দেখেছেন। এখন দেখুন আমি কিন্তু এই বৃত্তটার মধ্যে পাঁচটা দাগ দিয়ে নিয়েছি, যেহেতু এখানে পাঁচটা পাপড়ি আমি সেলাই করে নেব। তো এই পাঁচটা দাগের মধ্যে কিন্তু আমি আলাদা আলাদাভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। আলাদা বক্সের মতো কিন্তু আমি এই সেলাইটা করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এখানে চাইলে কিন্তু আপনারা দুইবার করেও করে নিতে পারেন এই সেলাইটা, এতে করে কিন্তু এই সেলাইয়ের যেই মূল বেসটা এটা কিন্তু একটু মজবুত হবে। এখন দেখুন আমি প্রথম পাপড়িটা করে নেব। তো প্রথমে কিন্তু আমি যে ব্ল্যাঙ্কেট স্টিচটা দেয় সেভাবে কিন্তু আমি সেই সুতার মধ্য দিয়ে কিন্তু আমি সুইটাকে ঢুকিয়ে ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে একটু সুতাটাকে লম্বা করে নিয়েছি। আর এই সুতাটাকে একটু লম্বা করে ধরে রাখতে হবে। তো ধরাটা যেহেতু একটু কষ্টসাধ্য এবং ভিডিওতে কিন্তু ধরলে তেমন বোঝা যাবে না, এজন্য আমি সুইটা দিয়ে এখানে আটকে নিয়েছি যাতে করে ভিডিওতেও বোঝা যায় এবং আমারও সেলাই করতে সুবিধা হয়। আর এই সুইটা দেওয়ার কারণে কিন্তু পাপড়িগুলো এক সমান হবে। আর উপরের এই সেলাইটা করে নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সবগুলো ব্ল্যাঙ্কেট স্টিচ কিন্তু এক সমান থাকা খুবই জরুরি, তাহলে কিন্তু পাপড়িটা দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন আমি কিভাবে সুইয়ের মধ্যে ঢুকিয়ে তারপরে কিন্তু ব্ল্যাঙ্কেট স্টিচটা করে নিচ্ছি। তো এখানে আমি এভাবে করে 9 বার করে ব্ল্যাঙ্কেট স্টিচটা করে নেব। তো দেখুন এখন আমি সুইটাকে বের করে নিলাম খুব সহজভাবে। এখন দেখুন আমি এখানে তিনটি সুতা একসাথে করে আমি এখানে একটি চেইন সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে আমি এই পরের যে তিনটি সুতা আছে সেই সুতার তিনটি সুতার ভিতর দিয়ে আবার একটি চেইন সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি আটকে নেব। এখন তারপরে যেই বাকি তিনটা সুতা থাকে সেই বাকি তিনটা সুতার মধ্যেও কিন্তু আমি একটি চেইন সেলাই দিয়ে পাপড়িটাকে সুন্দর করে সেট করে নিয়েছি। দেখুন এখন কিন্তু এই পাপড়িটা আর খুলে যাবে না। তো এখন আমি এই সুইটাকে একদম লাস্টের দিকে নামিয়ে নিব। আর এখানে নামানোর ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ছোট্ট করে ফোড় দিয়ে নেবেন। দেখুন আমি এখানে কিন্তু একটি ছোট করে ফোড় দিয়ে নিব, এতে করে কিন্তু আমার অপর যেই পাপড়িটা আমি করে নেব সেটা করার সময় কিন্তু সুতাটা টান লাগবে না। দেখুন এখানে কিন্তু আমি একটা ছোট ফোড় দিয়ে তারপরে আরেকটা পাপড়ির মধ্যে আমি চলে যাব।
আপনারা যদি এখান থেকে আরেকটি পাপড়িতে সরাসরি চলে যান তাহলে কিন্তু এই সুতাটাকে অপর পাপড়িটা করার সময় সুতাটা টান লাগবে, তখন এই পাপড়িটা কিন্তু কুচকিয়ে যাবে। তো এই জন্য একটা ছোট ফোঁড় দিয়ে নিলে তাহলে আপনার এই পাপড়িটা সুন্দর হবে। তো দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি এই সেলাইটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি আবারও সেই প্রথম যে সুতাটা বক্স করে নিয়েছি সেটার ভিতর দিয়ে ব্ল্যাঙ্কেট স্টিচ করে নিয়ে একটু সুতাটাকে লম্বা রেখে তারপরে সুই দিয়ে আটকে নিলাম, যাতে করে সবগুলো সুতার মাপ এক সমান হয়। তো এই সেলাইটা কিন্তু প্রথম দিকে আপনাদের কাছে একটু জটিল মনে হতে পারে, তবে কয়েকবার চেষ্টা করার পরে কিন্তু আপনাদেরও হাত চলে আসবে, আয়ত্তে চলে আসবে। আমিও কিন্তু অনেকবার চেষ্টা করার পরে কিন্তু আমার আয়ত্তে এসেছে এই সেলাইটা। তো এখন কিন্তু আমি খুব সহজভাবেই করে নিতে পারি। তো দেখুন, একইভাবে আমি এখানেও আবার 9বার ব্ল্যাঙ্কেট স্টিচ করে নেব। তো এখানে আপনারা 9 বারই যে করে নেবেন এমনটা না, আপনারা চাইলে 6 বার বা জোড় সংখ্যা নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি 3টি করে সুতা নিয়ে তারপরে আমি এই ফুলটা আটকানোর চেষ্টা করেছি। তো অনেক সময় দেখা যায় যে কম বেশি হয়ে যেতে পারে, তো কম বেশি হলে সমস্যা নেই, আপনারা যতটা আপনাদের কাজ করার সময় আসবে, দেখা যেতে পারে 3টির জায়গায় 4টিও আসতে পারে সুতা, তখন আপনারা 4টি নিয়ে এরকমভাবে চেইন সেলাই দিয়ে আটকে নেবেন, অথবা 2টিও আসতে পারে, তখন আপনারা 2টা সুতা নিয়েও এরকম করে চেইন সেলাই দিয়ে আটকে নেবেন। তো এখানে আমি 3টি করে সুতা নিয়ে চেইন সেলাই দিয়ে আটকে নিয়েছি। আর প্রতিবার চেইনটা দেওয়ার সময় কিন্তু আপনারা খেয়াল করবেন আমি ওই পাশ থেকে সুতাটাকে নিয়ে তারপরে চেইনটা করে নিচ্ছি। আপনারা যদি এই পাশ থেকে সুতাটাকে নিয়ে চেইনটা করে নেন তাহলে কিন্তু পাপড়ির সুতাটা খুলে যাবে। তো সেদিকটা খেয়াল করে কিন্তু আপনারা সুতাটাকে আটকে নেবেন। তো একইভাবে আমি এই পাপড়িটাকেও একটা ছোট ফোঁড় দিয়ে আটকে নেব। ছোট ফোঁড়টা দেওয়ার পরে কিন্তু আমি অপর পাশের পাপড়িটার কাজটা করে নেব। তো দেখুন, এই তো হয়ে গেল আরও একটি পাপড়ি। তো এভাবে করে কিন্তু আমি ফুলের সবগুলো পাপড়ি সেলাই করে নেব। তো ভিডিওটা কিন্তু এমনিতেই অনেকটা লং হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি আর পাপড়ি সেলাই করে আপনাদেরকে দেখাইনি। তো এই আশা করছি আপনারা এই দুইটা পাপড়ি সেলাই করা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে এই সেলাইটা করে নিয়েছি। তো এখানে আমি যেই ফাঁকা অংশটা আছে মাঝখানে এখানটাতে ফ্রান্স not করে ভরাট করে দেব। আর এখানে কিন্তু আমি 4 গুণ সুতা নিয়ে ফ্রান্স নটটা করে নিয়েছি। আর হ্যাঁ, ফুলের কাজটা করে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি বলতে ভুলে গেছি, ফুলের কাজটা করে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি 2 গুণ সুতাটা নিয়েছি। আর এখানে আমি লাচ্ছি সুতার দিয়ে কাজটা করেছি পুরো কাজটা। তো দেখুন, ফ্রান্স not সেলাইটা দেওয়াতে কিন্তু ফুলটা আরও বেশি সুন্দর লাগছে। তো এমনিতে কিন্তু ফুলটা অত বেশি ভালো লাগছিল না, কিন্তু ফ্রান্স not সেলাইটা দেওয়ার পরে কিন্তু ফুলটা একদম ফুটন্ত মনে হচ্ছে, একদম রিয়েল ফুলের মতো লাগছে। তো আপনাদের কাছে এই 3D ফুলের ডিজাইনটা কেমন লেগেছে আর আমি কতটুকু সহজভাবে করে দেখাতে পেরেছি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমি পাতার কাজগুলো করে নেব। তো পাতা এবং ডালের কাজটা আমি এখানে সেদ্ধ জলপাই কালার সুতাটা দিয়ে করে নিয়েছি। তো এখানে আমি ডালের কাজটা ব্যাক ফোর সেলাই দিয়ে করে নিচ্ছি। তো এই ক্ষেত্রে কিন্তু আমি দুই গুণ সুতাটাকে নিয়েছি। দেখুন, ব্যাক ফোর সেলাইটা কিন্তু খুবই সহজ। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল তারা যেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখেন। এতে করে কিন্তু আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথেই কিন্তু আপনারা সেই কাজগুলো দেখতে পাবেন। আর আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু এরকম ভিডিও চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট নামক একটি অপশন আছে, তো সেই প্লেলিস্ট অপশনে গেলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমি যেহেতু হাতের কাজ, গজ কাপড়ের ডিজাইনার ড্রেস, কুশি কাটার কাজ, বিভিন্ন ধরনের এক কালারের জামার ডিজাইন এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো আকার আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা চাইলে সেখানে গিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এখানে আমি বক্সটা সেলাই করে নিচ্ছি। তো বক্সটা সেলাই করার ক্ষেত্রেও কিন্তু আমি এখানে ব্যাক ফোর সেলাইটা করে নিচ্ছি। আর এখানেও কিন্তু আমি সেদ্ধ জলপাই কালার সুতাটা দিয়েই করে নিয়েছি। তো এখানে আমি ব্যাক ফোর সেলাইটার মধ্যে এখন একটু দেখুন এটার ভিতর দিয়ে একটু জিগজ্যাগ করে নিচ্ছি, এতে করে কিন্তু এই বক্সের লুকটা আরও বেশি সুন্দর লাগে। তো এই জিগজ্যাগ লুকটা আমি ফুলের কালারেই সুতা দিয়ে করে নিচ্ছি। তো এরকম বর্ডারের ডিজাইনগুলো কিন্তু করা খুবই সহজ, তবে দেখতে খুবই গর্জিয়াস মনে হয়। আর ফুলের সাইডে যে আমি পাতার রেণুগুলো দেবো, এটাও কিন্তু আমি ফুলের কালারেই দিয়েছি ফ্রেঞ্চ not সেলাইটা দিয়ে। আর এখানেও কিন্তু আমি চার গুণ সুতাটাকে নিয়েছি, আর শুয়ের মধ্যে একটি প্যাচ দিয়ে কিন্তু আমি ফ্রেঞ্চ নটটা করে নিয়েছি। তো এই পাঞ্জাবির ডিজাইনটা সিম্পল হলেও ফুলের কাজটা কিন্তু অনেকটাই সময় লেগেছে। আমার এক একটি ফুলের কাজ করতে প্রায় 25 মিনিটের মতো লেগেছে পুরো ফুলের ডিজাইনটা করতে। তো এই ফুলের কাজটা কষ্ট মনে হলো এবং অনেকটা সময় লাগলেও কিন্তু দেখে খুব শান্তি লাগে। আমি ফ্রেম থেকে খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আয়রন ছাড়াই কত সুন্দর একটা লুক দিয়েছে দেখুন। আর আয়রন করার পরে কিন্তু আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন। আর আমি এই পাঞ্জাবিটা করেছি 4-5 বছরের বেবির বয়সে। তো আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।